আমেরিকার সিনেপ্লেক্সে বসে চুপিসারে শাকিব খানের সিনেমা উপভোগ করলেন কলকাতার জনপ্রিয় অভিনেতা জিৎ। জিতের কিন্তু রায়হান রাফির সাথে লায়ন সিনেমাটি করার কথা ছিল। নির্মাতা রায়হান রাফির বেশ বড় একজন ভক্ত কিন্তু জিৎ। এবার আমেরিকার সিনেপ্লেক্সে বসে শাকিব খানের তান্ডব সিনেমা উপভোগ করেছেন জিৎ। জিৎ কিন্তু শাকিব খানের তান্ডব সিনেমা দেখে বেশ খুশি হয়েছেন। সবকিছু মিলিয়ে শাকিব খানের তান্ডব সিনেমাটি বিশ্বব্যাপী ভালো তাণ্ডব ছড়াচ্ছে। শাকিব খান তান্ডব সিনেমায় নিজের কেরিয়ারের সবথেকে সেরা অভিনয়টুকু দিয়েছেন। তান্ডব সিনেমাটি দেখে দর্শকরা একে একে প্রশংসা করছেন। পরিচালক রায়হান রাফি তান্ডব সিনেমায় শাকিব খানকে এমনভাবে প্রেজেন্ট করেছেন যেটা দেখে দর্শকরা মুগ্ধ হয়েছেন। তান্ডব সিনেমা দেখে দর্শকরা হল থেকে বের হয়ে বলছেন, এটা কোনো বাংলা সিনেমা না, এটা একটা দক্ষিণী সিনেমা। তান্ডব সিনেমার কালার গ্রেডিং, বিজিএম সব কিছুই ভিন্ন ধরনের ছিল। একের পর এক নতুন রেকর্ড গড়ছেন শাকিব খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা গুঞ্জন উঠেছে, পরিচালক রায়হান রাফির লায়ন সিনেমায় হয়তো একসাথে দেখা যেতে পারে শাকিব খান ও ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা জিতকে। প্রিয় ভিউয়ার্স, শাকিব খান ও জিতকে একই সাথে পর্দায় আপনারা কে কে দেখতে চান ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন।